الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء حين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ কর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 177 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। এই আয়াতের সারাংশের উপরে তথা পুরো কোরআনের সূরা বাকারার পূর্ণাঙ্গ সারাংশ আলোচনা গত সপ্তাহে হয়েছিল। এই আয়াতটা মূলত সূরা বাকারার মাঝামাঝি আয়াত, অর্ধেকের পরে। এই আয়াতের মধ্যে মৌলিক আলোচনার বিষয় আছে তিনটা। গত সপ্তাহে মুখস্থ করাইছিলাম, মনে আছে? তিনটা ছিল গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। একটা হলো ঈমান, আর একটা হলো আমাল, আর একটা হলো আখলাক। মনে হয়েছে এবার? ঈমান, আমল এবং কি আখলাক, এই তিনটা বিষয়ের উপরে আলোচনা। এবং বাকি কোরআনের মানে সূরা বাকারার যে শেষ অংশ যেটা আছে, ওই শেষ অংশ মূলত এই আয়াতটার উপরে বিশেষ করে এই আয়াতের তাফসীর হিসাবেই বাকি সমস্ত আয়াতগুলো আসবে। অন্যান্য বিভিন্ন ভঙ্গিতে বিভিন্ন ঢঙ্গে এই তিনটা বিষয়ের উপরেই বাকি সূরার মধ্যে বাকি আয়াতগুলোর মধ্যে আলোচনা হবে। খুব ভালো করে খেয়াল করা দরকার। এই আয়াতটা হলো একটা শিরোনাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। নামাজের মধ্যে চেহারা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরাও অথবা বাইতুল্লাহর দিকে ফিরাও, কাবাঘরের দিকে ফেরাও অথবা মসজিদে আকসার দিকে ফেরাও, এইটার মধ্যে নেকি না, এইটা কোনো নেকের কাজ না। মৌলিকভাবে নেকের কাজ হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। কয় প্রকৃতপক্ষে নেক কাজ, প্রকৃতপক্ষে ভালো কাজ হলো, সৎ কাজ বা সওয়াবের কাজ হলো এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনা, দ্বিতীয় নম্বর পরকালের উপরে ঈমান আনা, তৃতীয় নম্বর ফেরেশতাগণের উপরে ঈমান আনা, চতুর্থ নম্বর সমস্ত কিতাবের উপরে ঈমান আনা, পঞ্চম নম্বর সমস্ত নবীদের উপরে ঈমান আনা। আমরা আলোচনার হেডলাইন ধার্য করেছিলাম যে এই আয়াতের মধ্যে মৌলিক আলোচনার বিষয়বস্তু কয়টা ভাই? তিনটা। এই তিনটার মধ্যে এক নম্বরটা ছিল ঈমান। কি কথা, ঠিক আছে তো? সেই ঈমানের বর্ণনা হলো এই পর্যন্ত, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। এই পর্যন্ত হলো আপনার ঈমানের আলোচনা। এই পাঁচটা জিনিসকে আমরা একটু আলোচনা করে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। এর মধ্যে বলা হচ্ছে কি যে প্রকৃতপক্ষে নেকি, ভালো কাজ, সবের কাজ, মৌলিক কাজ হলো আল্লাহ পাকের উপরে ঈমান আনা। আল্লাহর উপরে ঈমান আনা এ কথাটা যেমন ছোট কথা, এর বিশদ বর্ণনা সেই রকম বড়। শুধুমাত্র সেই বড় কথাটাকে খুব ছোট করে আমরা বুঝতে পারি এরকম। আল্লাহ পাকের উপরে ঈমান আনা, তার যাবতীয় সমস্ত সিফাতের উপরে ঈমান আনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জাত এবং তার যাবতীয় সিফাত, তার জাতের মধ্যে যেরকম ভাবে শরীক করার সুযোগ নাই, তার যে সমস্ত সিফাতগুলো আছে, গুণাবলীগুলো আছে, এই গুণাবলীগুলোর মধ্যেও কি করা যাবে না, শরীক করা যাবে না।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সিফাতগুলো আছে, সেই সিফাতগুলার সচরাচর যতগুলো সিফাত, তার মধ্যে মৌলিক কয়েকটা সিফাত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রব, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই সত্তার জন্য যিনি উভয় জাহানের প্রতিপালক। এই প্রতিপালক এর আরবি অর্থ হলো রব। আর এই রবের মৌলিক চাহিদা হলো চারটা। রবের মৌলিক চাহিদা কয়টা? চারটা। যিনি রব হবেন তার মধ্যে চার প্রকারের গুণ থাকতে হবে। এক নম্বর, যিনি রব হবেন তিনার যোগ্যতা থাকবে তিনি জীবন দিতে পারবেন। দ্বিতীয় নম্বর, যিনি রব হবেন তিনি মৃত্যু দিতে পারবেন। তৃতীয় নম্বর, যিনি রব হবেন তিনি রিজিক দিতে পারবেন। চতুর্থ নম্বর, যিনি রব হবেন তিনি হবেন আইন প্রণেতা, আইনদাতা। আমার কথা কি বুঝে আসছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কি? রব। আর আমাদের এই রবের মধ্যে এই চারটা গুণ আছে কি আছে না? খুব ভালো করে বুঝে বলেন, চারটা গুণ আছে কি আছে না? চারটা গুণ আছে, অবশ্যই আছে। এই চারটা গুণ অবশ্যই আছে। আর রব হওয়ার জন্য এই চারটা গুণ দরকার। এই চারটা গুণ সম্বলিত রব, আমরা আল্লাহ পাককে রব হিসেবে মেনে নিলাম। এই রব হিসাবে মেনে নেওয়ার অর্থই হলো জন্মের থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোন অবস্থায় তার সমকক্ষ কাউকে আমরা দাঁড় করাবো না। তার সমকক্ষ তো হুজুর আমরা দাঁড় করাই না। আপনি বলতে পারেন যে তার সমকক্ষ আমরা কখনো দাঁড় করাই না। আল্লাহ পাকের সমকক্ষ কেউ আছে? হইতে পারে? হওয়া সম্ভব? কোন অবস্থায় হয় না, দাঁড় করাই না। আল্লাহ পাক নিজেই বলতেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন যে আমার সমকক্ষ, আমার মতো, আমার সাদৃশ্য, আমার কাছাকাছি এরকম কেউই হইতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে কথা হলো তো আমরা তার সমকক্ষ দাঁড় করাই। কিভাবে দাঁড় করাই? দাঁড় করানোর কিছু ক্ষেত্র আছে। শিরক ফিল ইতিকাদ, শিরক ফিল আমাল, দুই প্রকার। একটা হলো বিশ্বাসের মধ্যে শিরক করা, আর একটা হলো কাজের মাধ্যমে শিরক করা। বিশ্বাসের মধ্যে শিরক করা, আর একটা হলো অনেকে মাথা নিচের দিক দিয়ে ঘুমিয়ে যাচ্ছেন, আমার দিকে লক্ষ্য করেন। অন্তরে বিশ্বাসের মধ্যে শরীক করা, আরেকটা হলো কাজের মাধ্যমে কি করা, শরীক করা। খুব ভালো করে খেয়াল করেন, ছোটখাটো বিষয়ে কিয়ামতের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিয়ামতের দিন মানুষ বড় মারাত্মক বিষয় যতটা না ফাঁসবে তার থেকে বেশি পরিমাণে ফেসে যাবে মানুষ ছোটখাটো বিষয়। পাঁচতলা ভবনে হুচট খায় নাকি ছোট্ট পাথর কণায় হুচট খায়? হুচট খায় কোন জায়গায়? ছোট্ট পাথরে হুচট খায়, পাঁচতলা ভবনের সাথে হুচট খেয়ে পড়ে গেছে, এরকম কি হয়? এরকম হয় না। তাহলে ছোট পাথরে হুচট খায়, তাহলে ছোট ছোট কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, বড় কারণ ওটা মানুষ ভয় পায় আগের থেকে, ছোট ছোট কারণে সমস্যা হয় বেশি। তাহলে বলতেছিলাম শিরক দুই প্রকারে মানুষ করে, একটা হলো শিরক ফিল এতেকাদ, বিশ্বাসের মধ্যে শিরিকি, আর একটা হলো শিরক ফিল আমাল, কাজের মধ্যে শিরক করে। শিরক ফিল এতেকাদ কাকে বলা হয়? এত বড় দুনিয়ায় একা আল্লাহ পরিচালনা করে হয়, নাউজুবিল্লাহ বলে। আপনি বিশ্বাস করলেন, মনে মনে আপনার কোন রকম কল্পনা আসলো যে আল্লাহর সাথে অন্য কোনো সহকারী আছে কেউ, এরকম আপনি মনে করলেন, অথবা মুখ দিয়ে বলে ফেললেন যে অমুকের কারণে আজকে আমি বেঁচে আছি, নাউজুবিল্লাহ বলবেন না? এরকম যদি বলেন বা এরকম যদি বিশ্বাস করেন, এটা হলো শিরক ফিল এতেকাদ, বিশ্বাসের মধ্যে শিরিক। আর শিরক ফিল আমাল, বাজান এই শিরক ফিল আমাল কিন্তু ভরপুর আকারে আমরা করি, কিন্তু আমরা বুঝতে পারি না। শিরক ফিল আমাল আমরা করি বহুত, কিন্তু আমরা বুঝতে পারি না। বুঝে দিলে বুঝতে পারবেন, খেয়াল করেন। মসজিদের থেকে মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার এ শব্দের অর্থ হলো আল্লাহ সব থেকে বড়। আল্লাহ সব থেকে কি বড়? কথা বলবেন, আল্লাহ সব থেকে কি বড়? কারণ আমরা দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহকে বড় না বলি, তবুও আল্লাহ বড়, সবকিছুর থেকে বড়। নামাজের মানে যে সময় আজান দেয় চারবার আল্লাহু আকবার বলা হয়। প্রথমে মুয়াজ্জিন কয়বার বলে? চারবার না? চারবার, দুইবার না, চারবার বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, চারবার বলে না? সাধারণত পুরো দুনিয়ার মধ্যে মানুষ চার প্রকার পেশার মধ্যে নিমজ্জিত, চার প্রকারের কাজ মানুষ করে। ওলামায়ে কেরাম বলেন, জুলফিকার আহমদ নকশাবন্দি হাফিজাউল্লাহ লিখেছেন, চারটা পেশায় মানুষ বিভক্ত। কয়টা পেশায় বিভক্ত? চারটা পেশায় বিভক্ত। এক নম্বর পেশা হলো কিছু মানুষ রাষ্ট্র পরিচালনা করে, রাজা বাদশারা, এমপি মন্ত্রী মিনিস্টার যারা আছে, রাষ্ট্র পরিচালনার কাজে দায়িত্বে যারা নিয়োজিত। আরেক প্রকারের মানুষ, আরেক প্রকারের পেশা হলো যারা কৃষি কাজে নিয়োজিত, ফার্মার। আরেক প্রকারের পেশা হলো যারা বিভিন্ন চাকুরিতে নিয়োজিত, শ্রমিক। বড় চাকরি করলে সচিবালয় চাকরি করে, ওটাও কিন্তু শ্রম দেওয়া না, কথা কয় না, শ্রম দেওয়া। বড় ব্যাংক ম্যানেজারের তো শ্রমিক বলা যায় না, তাই আমরা বলি ব্যাংক অফিসার, কিন্তু মূলত সবাই শ্রমিক। একজনের বাড়িতে আপনি মাটি কাটার কাজ দিলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 500 টাকা কন্ট্রাক্ট, আর ইনি এক মাসে তাদের চুক্তি করে নিছে 30,000 টাকা বেতন। তাহলে একই রকম হইল না, ওটাও কিন্তু শ্রমিক। তাহলে কি বলছিলাম, একদল মানুষ রাষ্ট্র পরিচালনার কাজে নিয়োজিত, একদল মানুষ কৃষি কাজে নিয়োজিত, আর এক শ্রেণীর পেশাজীবী মানুষ যারা চাকুরিতে নিয়োজিত, আর চতুর্থ নম্বর আর একটা পেশা মানুষ নিয়োজিত, সেটা হলো ব্যবসা বাণিজ্যে। ব্যবসা বাণিজ্যে এই চার প্রকারের বাহিরে আপনি হিসাব করে আর পঞ্চম কোন পেশা পাবেন না খুঁজে। আর পঞ্চম টাউটারি, বাটপারি, দালালি ফালালি যে সমস্ত পেশা আছে তো আলাদা, ওগুলো তো কোনো পেশা না। কি ওগুলো কোনো পেশা? কথা কয় না, ওগুলো কোনো পেশা না। সিটারি বাটপারি করে জীবন চালায়, ওটা কোনো পেশা? ওটা কোনো পেশা না। মূলত মৌলিক এই চারটা পেশায় মানুষ নিয়োজিত। হযরত জুলফিকার আহমদ নকশবন্দি রাহিমাহুল্লাহ তাআলা লিখতেছেন, দেবাজান ভালো করে লক্ষ্য করো, মুয়াজ্জিন চারবার আল্লাহু আকবার বলে যখন ডাক দেয়, আল্লাহু আকবারু মিন কুল্লি শাই, মুয়াজ্জিন বলতে থাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বড়। হে ওই সমস্ত মানুষ যারা রাষ্ট্র পরিচালনা করতেছো, তোমার রাষ্ট্র পরিচালনার থেকে আল্লাহর হুকুম বড়। দ্বিতীয়বার যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে ডাক দেয়, এই দ্বিতীয়বার মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে ডেকে ডেকে বলতে থাকে, হে ওই সমস্ত মানুষ যারা চাকুরিতে নিয়োজিত, তোমাদের চাকুরি থেকে আল্লাহর হুকুম বড়। তৃতীয়বার আবার যখন আল্লাহু আকবার বলে ডাক দেয়, ওই সময় মুয়াজ্জিন বলতে থাকে, হে ওই সমস্ত মানুষ যারা কৃষি কাজের মধ্যে নিয়োজিত আছো, তোমাদের কৃষি কাজের থেকে আল্লাহ পাকের হুকুম বড়। চতুর্থবার আবার যখন আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন ডাক দেয়, তাই আল্লাহ মুয়াজ্জিন কেমন যেন বলতে থাকে যে যারা ব্যবসা বাণিজ্যের কাজে নিয়োজিত আছো, তাই হে ওই সমস্ত মানুষ যারা ব্যবসায়ী, তোমার ব্যবসার থেকে আল্লাহর হুকুম বড়। এই চার প্রকার পেশাদারদেরকে চারবারে আহ্বান করা হয়। এই আহ্বান কানে যাওয়ার পরে আপনি যদি ব্যবসায় নিয়োজিত থাকেন, এই আহ্বান কানে যাওয়ার পরে আপনি কৃষিকাজে নিয়োজিত আছেন, এই আহ্বান কানে যাওয়ার পরেও আপনি রাষ্ট্র পরিচালনার সচিবালয়ের চেয়ার ছেড়ে মসজিদে আসেন নাই, আপনি এই আহ্বান শ্রবণ করার পরেও আপনি চাকরিতে নিয়োজিত আছেন, চেয়ারের থেকে উঠে মসজিদে আসেননি, এর অর্থটাই হলো মুয়াজ্জিন বলতেছে, আল্লাহ বলতেছেন যে সবকিছুর থেকে আমি আল্লাহ বড়, আর আপনি বুঝাইতে চাচ্ছেন যে আল্লাহর হুকুমের থেকে আমার কৃষি কাজ বড়। কি কথা ঠিক নেই? যদি এরকমটা হইতো, যে যে মানের মানুষ তার আহ্বানের দাম সেরকম না। আমি বুঝাইতে পারতেছি না মনে হয় কথা। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ডেকে পাঠাইছে আপনাকে, এই ডাকের ভারত্ব যত বেশি, এমপি ডেকে পাঠাইছে, এই চেয়ারম্যানের থেকে এমপির ডাকের দাম বেশি না? এমপির থেকে মন্ত্রীর ডাকের দাম বেশি, মন্ত্রীর থেকে প্রধানমন্ত্রীর ডাকের দাম বেশি। তাহলে যে যেমন লোক তার ডাকের বা তার আহ্বানের বা তার নির্দেশের দাম ওজন তত বেশি হবে। কি বলেন, কথা ঠিক না? তাহলে আল্লাহ পাক সব থেকে বড়। আপনি বলতেছেন আল্লাহ সব থেকে বড়, আমি বলতেছি আল্লাহ সব থেকে বড়, আর আমার আচরণ দ্বারা আমি বুঝাচ্ছি যে আমার কাজকর্ম আল্লাহর হুকুমের থেকে বড়। তাহলে কি আমার কথায় আর কাজে মিল আছে? আর এই কথায় কাজে মিল নাই, এটা হলো শিরক ফিল আমল। আমলের মধ্যে কাজের মধ্যে শরীক করা। প্রকৃতপক্ষে ইমানদারের কাজ তো এটা হইতে পারে না। কি বলেন, পারে? অনেকে ঘুমায় যাচ্ছে, কিন্তু আশপাশে খেয়াল করেন একটু, ঘুমায় যাচ্ছে। আল্লাহ পাকের হুকুম সব থেকে বড়। এরকম আরো বহুত আছে যেই সমস্ত কাজকর্মের মধ্যে আমরা মনে করি, যেই সমস্ত কাজকর্মের দ্বারা আমরা বুঝাই, যেই সমস্ত কাজ আমাদের কাজকর্মের কারণে প্রমাণিত হয়ে যায় যে আল্লাহ পাকের হুকুমের থেকে আমার এটা বড়। আমি একটা নির্দিষ্ট দল করি, সেই দলের এজেন্ডা বা কোনো কর্মকাণ্ড যদি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যায়, এরপরেও যদি আমি ওখানে বসে থাকি, এরপরেও যদি আমি ওইটা আনুগত্য করি, আল্লাহ বলতেছেন যারা আমার এবং আমার রসুলের বিরুদ্ধে আচরণ করে তুমি তাদের থেকে দূরে থাকো, আর আমি তাদের মধ্যে জুড়ে থাকি, তাহলে কি আল্লাহ পাকের নির্দেশের সঙ্গে আমার আচরণের মিল আছে? মিল নেই।